নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ডিমের পাতলা ঝোল। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে প্রথমেই। দেখুন আলু ডিম এদিকে ছাড়ানো হয়ে গেছে ডিমটা। এদিকে পেঁয়াজটা বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুনটাও একসঙ্গে বেটে নিয়েছি। এদিকে চলে এসেছি, কড়াইটা একটু তেল দিয়ে দেবো। এদিকে গ্যাসটাও অফ অন করে দিয়েছি। কড়াইটা গরম হতে তেলটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ডিমটা একটু কালারটা হওয়ার জন্য, ডিমের কালার, ডিমটা এবার ভাজবো। আর তেলের মধ্যে একটু হলুদ দিলেই ডিমটা কিন্তু আর ফেটে গায়ের দিকে মানে পড়ে না, গায়ে ছিটকে আসে না, সেই জন্য দেওয়া। দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে ডিমটাকে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তিনজনে খাবো সেই জন্য তিনটে ডিম নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা তেলের মধ্যে, দিয়ে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একসঙ্গে দিয়ে দিয়েছি টমেটো কুচি, আদা রসুন বাটা একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ব্যাস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার কষাতে থাকবো। এবার দিয়ে দেবো আলু আর ডিমটা যে ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না অবধি কড়ার গায়ে না লেগে না যাচ্ছে। গ্যাসটা ওই জন্য একটু কমিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে কিন্তু ডিমের ঝোল, খুব সহজ, কিছু না বাড়িতে না থাকলে ডিম যদি থাকে খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কথা বলতে বলতে জল দিয়ে দিলাম। ব্যাস ডিমের একটু পাতলা ঝোল হবে। ফুটেও উঠেছে ঝোলটা অনেকটাই, একদম টকবক টকবক করে ফুটছে। একটু হালকা করে টেস্ট করে দেখবো, সেই জন্য ঝোলটাকে তুললাম। ঠিকঠাকই আছে। আর কিছুক্ষণ ফুটলেই কিন্তু নামিয়ে নেওয়ার পালা। এখানে গরম মশলা দেবো না, ব্যাস অফ করে দিয়েছি গ্যাসটা। এবার নামিয়ে নেব। দেখুন জাস্ট এরকম কালার হয়েছে, খুব সাদা মাটা, একদম পাতলা ঝোল হয়েছে। দেখতে ঠিক এইরকমই কালারটা হয়েছে, খেতে কিন্তু ভালোই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।